কোবরা।
ওই যখন অনেক সাধনার পরে হ্যাঁ ফিরে আসছে ভাই, সবাই বাংলাদেশ মানুষ পাগল।
হুম হুম কোবরা।
এটা হচ্ছে এম এস কোবরা ভাই। আর এগুলি আসলে মূলত কিছু নাই, ঠিক আছে।
হুম ওকে, ব্যাটের হ্যান্ডেল।
দেখেন ফুল bat, দেখেন কতটা স্টক ভাই, হাতে কোনো চোট পড়তেছে না আমার, দেখছেন? আমি হালকা টোকা দিচ্ছি ভাই, দেখেন হালকা হালকা দেখেন ভাই, একটু দিকে আসেন বড় ভাই, আপনি দেখেন নিজে ধরে দেখেন ব্যাটটা কেমন,
হুম, এটা কিন্তু অনেক স্ট্রং।
না না,
ফুল এমবস করা কিনা।
হুম হুম
মানে এখন আমরা পাকিস্তানিদের সাথে টক্কর দিচ্ছি bat বানিয়ে।
পাকিস্তানের সাথে আমার টক্কর দিচ্ছি ভাই, ঠিক আছে ভাই, অনেক সুন্দর করছে, আমার খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, স্টিকারটাও সুন্দর করছে একদম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। জাহিদ ভাই, আমাদের কিন্তু এমকেএস কোবরা ভাই এক থেকে দুশো পিস র্যাকেট আছে, bat সরি র্যাকেট বেচতে বেচতে ব্যাটের কথা বুঝলে জায়গা bat আছে ভাই।
bat আছে।
যেহেতু আমাদের এখন ভাই একা মানুষ, মাথার মতো সবই নষ্ট ভাই।
হুম
এখানে হচ্ছে দিনের বেলা bat খেলবেন, রাত্রের বেলা র্যাকেট খেলবেন, এটা হচ্ছে আমাদের কথা।
আচ্ছা। হুম হুম
আমার এক ভাই আসছে, আমি একটু আগে অনেক bat বিক্রি করছি ভাই, এমকেএস কোবরার, এমকেএস কোবরা যা বলবেন ভাই, এগুলি শেপ আসছে একশো একশো ভাই।
ওকে। হুম হুম অনেক সুন্দর করছে।
আর সবচেয়ে কথা হচ্ছে ভাই, শাহিন ভাই কিন্তু অসুস্থ, সবাই দোয়া করবেন ওনার জন্য।
আচ্ছা।
উনি মনে হয় হায়দ্রাবাদ আছে, খুবই অসুস্থ ভাই, ঠিক আছে, দুঃখজনক বিষয়।
হুম
আর আমার একটা ভাই ভাই আসছে, ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি এসেছি ঢাকা থেকেই, বাসা হচ্ছে চুয়াডাঙ্গায়, আহ, মানে মোহাম্মদপুরে বাসা।
ঢাকা, ঢাকা মনে মোহাম্মদপুর চুয়াডাঙ্গা।
আমি জব করি, খেলাধুলা রেগুলার হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, কি দিবেন ভাই? তো কি ভাই, আপনি তো এম এস কোবরা দেখলেন, নাম দেখছেন, এটা তো bat ভাই
আমি আসলে না আসলে এই নাগিন শেপে আসলে খেলা হয় না তো, যার কারণে এইটা,
না, সবাই সেটা খেলতে পারে না।
হুম
তারপর আপনি নিচ্ছেন যে আপনি নেবেন কোনটা পারি নাম, এই তো ভাই, যতগুলি bat দেখলেন এম এস কোবরা, আলহামদুলিল্লাহ ভাই কেমন আমাদের দেশি প্রোডাক্টগুলি?
যার কারণে এই এই শেপটাই এটাই, জি প্লাটিনামটাই। না, ব্যাটগুলো ভালো মনে হয়েছে, ব্যাটগুলো ভালো এবং কোকোনাট।
হ্যাঁ ভাই, আসলে আমরা কোনো বদনাম বলতেছি না জাহিদ ভাই, এটা হচ্ছে মানে স্ট্রেট কাট কথা, স্ট্রেট ফরওয়ার্ড কথা।
হুম হুম
একটু আগে কিন্তু অনেক কাস্টমার ছিল জাহিদ ভাই, অনেক কাস্টমার ছিল, আমরা রিভিউ দিতে পারি, কাস্টমার রিভিউ আমরা দিতে পারি না, বারবার বলে দিই।
আচ্ছা।
জাস্ট আমাদের রয়্যাল এক্সপ্রেস থেকে জাহিদ ভাই ব্লকে যারা কাস্টমার আসে তাদের আমাদের রয়্যাল এক্সপ্রেস থেকে নামাই ভাই, ঠিক আছে, আমাদের পেজটা খাড়া করাই।
হুম হুম
এটা গুডেল হচ্ছে আমাদের জাহিদ ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
আর জাহিদ ভাই ভিডিও সাবস্ক্রাইব করা আছে তো অবশ্যই,
আমি ওনার ভিডিও দেখে আসছি ইউটিউবে যাই তো
যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আমার কথা হচ্ছে ভাই, আমাদের দোকানটা হচ্ছে পুরান দোকান, আর জাহিদ ভাই ভিডিও থেকে আমাদের আপডেট সব মালামাল নামে, ঠিক আছে।
হুম
এখন আদার্স ওয়ার্ল্ড কিন্তু অনেক ভিডিও আছে, কিন্তু তাদের মতো মুন্না ভাই ক্ষমা মিলতে হইব না ভাই, ঠিক আছে। মুন্না ভাই, মুন্না ভাই, ঠিক আছে, মুন্না ভাই হচ্ছে ধামাকা। প্রত্যেকটা ব্যাটের সাথে আমরা যেটা বলি হাতে কাছে মিল লাগে জাহিদ ভাই, প্রত্যেকটার সাথে ইনার ফ্রি, সব পাকিস্তানি ইনার কিন্তু ভাই।
হুম হুম ওকে।
হ্যাঁ, একটা করে এমকেএস থেকে কাভার পাচ্ছেন, কয়েকদিন পর টি শার্ট পাবেন, ঠিক আছে।
হুম
এটা শুরু শুরু হচ্ছে না, আগে থেকে আপডেট দিয়ে দিলাম, হ্যাঁ আপডেট দিলাম ভাই।
এটা আগে থেকে দিলে
হুম হুম আচ্ছা।
শাহিন ভাই আসুক, ধামাকা হবে এবার। আর হচ্ছে যাদের পাইকারি মালামাল লাগবে, পাইকারি জাহিদ ভাই দিকে আসেন, আপনি দেখেন জাহিদ ভাই, একটু কষ্ট দিয়ে আপনার ভাই একটু আসেন, ভিতরে আসেন ভাই, একটু দেখেন আপনি।
হুম না ভাই চলো।
এটা হচ্ছে শুধু ব্যাটের গোডাউন জাহিদ ভাই, সব এমকেএস ভাই, এক কার্টুন, দুই কার্টুন, তিন কার্টুন, চার কার্টুন, পাঁচ কার্টুন ভাই, সব এমকেএস ভাই।
হুম হুম এখানে সব এমকেএস না?
দেখেন নাগিন মাগিন যা আছে সব এমকেএস। তো মূলত আমরা একটা করে দেখাবো না, একটা পিস bat না, আমাদের পাইকারি হোলসেল বিজনেস ভাই, পাইকারি হোলসেল বিজনেস।
হুম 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 আচ্ছা। হুম
আপনারা যারা নিবেন, এটা এমআরপি দেওয়া আছে, যারা পাইকারি দিবেন, হ্যাঁ এখন কোম্পানি বড় হওয়ার সময় জাহিদ ভাই দেখেন ভাই।
হুম
সেঞ্চুরি অরিজিনাল পাকিস্তানি ভাই, এক সময় মাঠ কাঁপানো bat ছিল, আমি বদনাম বলি না, কিন্তু bat ভালো মাশাআল্লাহ দিলে।
হুম হুম
কিন্তু আপনি দেখেন এই সেঞ্চুরি আর ভাইয়ের হাতে এমকে স্টুডিও, ভাই আপনি দেখেন কোনটা শেপ, আপনি কোনটা ভালো লাগবে
সে বেটারটা
আচ্ছা।
দেখছেন?
ইভেন সেঞ্চুরির এই মানে এমকেএস এর যে নাগিন শেপ ওইটাও থেকে বেটার।
হুম হুম
দেখছেন ওই নাগিন বলছি কোনটা ভাই?
হুম হুম
এই যে নাগিন শেপ হচ্ছে এটা, হ্যাঁ এটা আগে সেঞ্চুরিগুলি খুবই ভালো ছিল, কিন্তু এবার আমার মাল পছন্দ হয়নি, যেটা হইব না ডাইরেক্টলি বলে দিব, এবার শেপটা ভালো হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে ওইটার চেয়ে এটা ভালো। ঠিক আছে, মানে এবার শেপটা ভালো হয়নি। হুম হুম
তো পাকিস্তানকে দিচ্ছে আসলে বলছি আপনারা ভালোভাবে bat করেন, এটা হচ্ছে ভালো জিনিস। সেঞ্চুরি টিএম জেডি খুব ভালো একটা কোম্পানি ভাই, অনেক চলে ভাই, অনেক চলে, ঠিক আছে ভাই।
হুম
টাকা তো আপনারাই নিবেন, আমরা কত টাকা লাভ করবো, সব ইম্পোর্টার লওয়া যায়।
হুম
তবে ভালো জিনিস ভাই, এটা ভালো, এটা চলে, সেঞ্চুরিও চলে। তো আমরা মূলত কথা বলবো ভাই এমকেএস নিয়ে, এমকেএস এর নাগিন পারিনাম নিয়ে কথা বলবো ভাই।
হুম
একটা পারিনাম মনে নিবে ভাই, ওরা যেটুকু সম্মান পার্সোনাল বিষয়, এটা হচ্ছে মহাব্বতের বিষয় ভাই, ঠিক আছে, এটা বলা যাবে না,
হ্যাঁ জি, আমি প্লাটিনাম জানি।
আচ্ছা আচ্ছা, এটা এমআরপি কত দেওয়া আছে ভাই?
ঠিক আছে। আমরা কোনো কিছু আমরা
দেখাই দিচ্ছে
ঠিক আছে। এই যে দেখেন, আপনি দেখেন, এই হচ্ছে ভাই, হচ্ছে cricket বল
হুম হুম
ওইটা কিন্তু
ভাই, মাঠে চলেন, এটা tape tennis bat, আমি এটাতে ছক্কা মেরে দেখা দেবো, যে বল করতে মন চায় করবেন।
ওকে
দেখেন bat ভাই, শেপটা দেখেন, দেখছেন শেপটা দেখেন ভাই, সাউন্ড মানে আমার হাতে কোনো চোট পড়ে না ভাই।
ওকে, সাউন্ডটা তো খুব ভালো। হুম হুম
আপনি যদি যখন খেলবেন যদি চোট পড়ে তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি দেখেন হাতে কোনো চোট নাই ভাই, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে ভাই।
ওকে হুম হুম
শেষে পারি নাম পারি নামে ভাই, ঠিক আছে। এটা হচ্ছে পারি নাম সবচেয়ে কম দামি, এটা না কিন্তু, এটা তো কম দামি আরেকটা চলে আসছে আগুন, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা এমআরপি দেওয়া আছে, সাথে ইনার কাস্টমার ফ্রি পাবেন ভাই।
হুম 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 পঁয়ত্রিশশো।
দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, সবার ক্রাশ, মেয়ে আর ছেলে বলেন সবাই কিন্তু প্র্যাকটিস করতে পারবেন, আর হচ্ছে ব্লু কালার, দুইটা সুন্দর, দুটোই কিন্তু শাইন বাই নিজের আবিষ্কার হয়ে দেখেন আপনি, অরিজিনাল কিন্তু একটা স্টক পেপার ভাই, আগের থেকে অনেক আপডেট হয়েছে ভাই।
হুম ওকে, দুইটা কালার হবে। হুম হুম হুম
ফোর পয়েন্ট এইট মানে সি এর শেপ, আর প্রত্যেকটা শেপে ভাই পাকিস্তানি শেপ দেখছেন, এটা এটা একটা শেপ, আপনি bat দেখেন কিন্তু আমরা দেখাই না, আজকে কিছু জিনিস দেখাবো।
হুম
এটা হচ্ছে ওচা বডি স্টাইল হচ্ছে পাকিস্তান সি এ দশ হাজার মডেলটা করছে, আমি কাস্টমাইজ লাগে না ভাই। এই ব্যাটটা খুবই ভালো, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ঠিক আছে, পঁয়ত্রিশশো।
আর সব শেপ দেখেন ব্র্যান্ড, সব শেপ হচ্ছে ব্র্যান্ড।
হুম ওকে, এমকেএস।
এটা হচ্ছে শেপ, এটা হচ্ছে এমকেএস, এটাও কিন্তু কাজের বল দেখেন কোনো স্টেজ পরে না, আমাদের কত শেপ, ঠিক আছে।
হুম স্ট্রোক অনেক হবে।
এই দেখেন অনেক, ঠিক আছে। যারা আমার মতো লম্বা আছেন তারা নাগিন দিয়ে খেলতে পারেন, মানে ব্যান্ড হইতে হবে না ভাই, ব্যান্ড খাড়া খাড়া ছক্কা মারতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে নাগিন bat, খুবই ভালো bat ভাই, ঠিক আছে।
হুম
যারা নিতে যাচ্ছেন এটা বলবো সাড়ে চার, সাড়ে চার ভাই।
ওকে
bat আছে, প্রচুর bat আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই সব থেকে যেটা নিয়ে কথা বলবো আমরা mks এর এটা নিয়ে, শর্ট পিস জন্য আপনার আপনারা ভিজিট করতে পারেন যে mks এর শর্ট পিস লং পিস জন্য ভালো ভাই।
হুম আচ্ছা। হুম
এই দেখেন এই ব্যাটটা কিন্তু অনেক ঠিক আছে।
এটাও কিন্তু অনেক স্ট্রোক।
যারা কোন ভাই শর্ট পিসও খেলবো লং পিসও খেলবো, আমি মনে করি যে mks এর কিংটা ভালো, কিংটা ভালো ভাই।
কিং। হুম হুম
মাত্র কম দামের মধ্যে পাচ্ছে, মাত্র পঁচিশশো টাকা না, পঞ্চাশ টাকা কম, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা এমকেএস এর bat, হ্যাঁ, তা অরিজিনালটা।
এই দেখেন অরিজিনালটা ফুল স্টিকার, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম
ফুল স্টিকার।
ওকে।
এখানে ইচ্ছা করলে আমরা হাফ স্টিকার করতে পারি, কিন্তু কিছু ইউনিক রাখলাম ভাই, ঠিক আছে, সব ইউনিক রাখলাম।
হুম
স্টক দিন আপনি দেখেন, স্টকে হান্ড্রেড হান্ড্রেড ভাই, ঠিক আছে ভাই।
হুম এটা এটারও মনে হয় কালার হবে না?
আমরা খেলাধুলা করি। কালার তিনটা কালার ভাই, তিনটা কালার। এই দেখেন তিনটা কালার আমাদের কাছে আছে। এই যে হচ্ছে একটা কালার, এই দেখেন, এই হচ্ছে একটা একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার ভাই, হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার।
ওকে, তিনটা কালার হবে।
আর এগুলি কার্টুন আছে সবগুলি পঞ্চাশ পিস করে, দেখে আর শুনে মাল নিতে পারবেন ভাই।
হুম হুম
আমরা হচ্ছে mks এর ডিলার, মানে মেইন ডিলার, mks এর অরিজিনাল ডিলারশিপ হচ্ছে মুন্না ভাই।
হুম ওকে।
ঢাকা না, পুরো বাংলাদেশ মুন্না ভাইকে ফলো করে, ঠিক আছে। তো আমাদের কথা হচ্ছে ভাই, যেটা ভালো পণ্য আপনারা নিয়ে খেলেন, আমরা আছি আপনাদের সাথে, mks আছে আপনাদের সাথে, ইমরুল কায়েস আছে আপনাদের সাথে, এবং সাকিব আছে আপনাদের সাথে ভাই।
হুম হুম
তারপর হচ্ছে আমাদের মিরাজ ভাই আছে আপনাদের সাথে।
হুম
তারপর হচ্ছে আমাদের ছিল বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ কিলার, ব্যাটের জগতের কিং, মানে ডক্টর বলে ভাই, আমি বলি ভাই বস, যে bat, এমন কোনো bat নেই যে উনি বানাতে পারে না, এমন কোনো bat নেই যে শাইন ভাই বানাতে পারে না ভাই।
হুম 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 হুম
যে bat বলবেন শাইন ভাই প্রত্যেকটা ব্যাটের শেপ তৈরি করে ইন্টারন্যাশনাল ভাবে। অতি তাড়াতাড়ি যাচ্ছি আমরা রাজশাহী ভিজিট করতে, ঠিক আছে।
আচ্ছা। হুম
দেখা হবে রাজশাহী সবার সাথে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
ওকে।
তা আমার কথা হচ্ছে ভাই, আপনি যেতে পারছি না আমাদের সিজন ভাই। দেখেন জাহিদ ভাই, আপনার র্যাকেটের সিজন, ব্যাটের সিজন, আমরা কোনো আমার যেতে খুব ইচ্ছা ভাই, চলে যাবো ভাই।
হুম হুম হুম
এটা সাড়ে চার, সাড়ে চার জি ভাই।
সাড়ে চার
আর হচ্ছে হলো আপনার ড্রাগন ভাই, যেটা কথা না বলা না বললে কোনো কথা নেই, মানে এক কথা হচ্ছে বুম, এক কথা হচ্ছে বুম ভাই, এটা হচ্ছে, ঠিক আছে।
বুম না? ওকে।
সে একটা শেপ আর দুধ কাচ্চা ভাই, ঠিক আছে।
হুম
মাখন বলছেন না, মাখন, আমি মনে করি ব্যাটের জগতে মাখন এটা ড্রাগন দা ভাই, মাখন, ঠিক আছে।
হুম হুম ওকে, ড্রাগনটা। হুম হুম
ড্রাগনটা আমার পি পাঁচ ভাই, আপনি দেখেন স্টকটা দেখেন, এটা এই দেখেন স্টক দেখেন, এই দেখেন কতটা হাফ দেখছেন, মানে আপনি স্টক আর ভাই স্টক হইব না কেন, আপনি দেখেন সব কিছু দেওয়া আছে, মানে সব বিশেষজ্ঞ লোক আবিষ্কার করে দিয়ে দিচ্ছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে। হুম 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 স্পেশাল ভাবে করা হয়েছে।
ড্রাগন bat, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, সাথে কাবাই না স্টক পাবেন ভাই।
পাঁচ হাজার।
এই শ্যামকেস কোবরা, ওই যে অনেক সাধনার পরে হ্যাঁ ফিরে আসছে ভাই, সবাই বাংলাদেশ মানুষ পাগল।
কোবরা। হুম হুম কোবরা।
এটা হচ্ছে এম এস কোবরা ভাই। আর এগুলি আসলে মূলত কিছু নাই, ঠিক আছে।
হুম ওকে, ব্যাটার handle।
দেখেন full bat, full ten handle. আর হচ্ছে আপনার এম এস কোবরা ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার হলো ইয়া শেপ করা,
হুম হুম ওকে, স্টিকারটা অনেক সুন্দর করছে।
ফুল যা আছে। এখানে তো মাপ নাই ভাই, নাহলে কাটা বলতে বাইরে দেখা দিতাম ভাই কোবরা দিয়ে, ঠিক আছে ভাই। দেখেন কতটা স্টক ভাই, হাতে কোনো চোট পড়তেছে না আমার, দেখছেন? আমি হালকা করে টোকা দিয়েছি ভাই, দেখেন হালকা হালকা, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, ঠিক আছে।
হুম, এটা কিন্তু অনেক স্ট্রোক, অনেক স্ট্রোক।
এটা হচ্ছে মূলত বিশ্ব ভাই, কোনো স্কেচ পড়বো না।
ঠিক আছে। হুম হুম
আর এই সবাইকে বলে দেই আপনাকে, এটা হচ্ছে পলি, হচ্ছে অরিজিনাল পলি দেওয়া, ঠিক আছে। আপনার পলিটা উঠে নিবে, এই দেখেন বা আমরা তো bat আপনি না দেখলে বুঝবেন না।
হুম হুম
এই দেখেন প্রত্যেকটা bat, দেখেন আপনি
ওকে, mks এর কোবরা। হ্যাঁ,
এম কেসে কোবরা ভাই, ভাই একটু দিকে আসেন বড় ভাই, আপনি দেখেন নিজে ধরে দেখেন bat কেমন, ফুল এমবস করা কিনা।
না না,
হুম হুম,
মানে এখন আমরা পাকিস্তানিদের সাথে টক্কর দিচ্ছি bat বানিয়ে।
পাকিস্তানের সাথে আমরা টক্কর দিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা আমাদের কথা হচ্ছে যেহেতু আমাদের পাশে অনেক ওয়েট ভাই, অনেক নয়শো সাড়ে নয়শো এক কেজি
ওয়েটটাও অনেক সুন্দর,
ঠিক আছে, স্টিকারটাও সুন্দর করছে একদম।
ভাই, অনেক সুন্দর করছে, আমার খুব ভালো লাগছে ভাই।
ওকে, পুরো পুরো একদম নাগিন।
যাই বলেন অনেক শেষ কিন্তু ভাই, ফুল নাগিন, কিন্তু নাগিন এটা কোবরা ভাই।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে M K S, M S না, এটা হচ্ছে এম কে এস কোবরা, ঠিক আছে।
হুম
তো এটা হচ্ছে মূলত অরিজিনাল bat ভাই। এটা যদি পাকিস্তান থেকে আসতো কি হইতো, এটা দশ বারো টাকা দাম থাকতো ভাই, ঠিক আছে।
হুম,
তো ওই হিসাবে মাত্র প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। দেখেন মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা।
সাথে কি কি পাচ্ছেন ভাই?
হুম
সাথে কাভার পাচ্ছেন, ইনার পাচ্ছেন, স্টোপার পাচ্ছেন। এই যে আমার হাতে যে ইনারটা, ইনারটা সবাই পাবেন, সবাই।
হুম, ওকে,
এটা আমার দোকানের পক্ষ থেকে যদি না নেন ওই হিসাবে আমি কিছু করে দিব, আপনাদের কোনো সমস্যা নেই।
হুম
ওরা উনিশ আর বিশ, যেহেতু আমি ডিলারশিপ ভাই, আমার সাথে কেউ পাক্কা নিলে হবে না, আমার যা করার ইচ্ছে করতে পারবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এটা আমার মেইন ডিলারশিপ। আর এখানে প্রচুর bat আছে ভাই, অলরেডি আরো একশো পিস অর্ডার দেওয়া আছে জাহিদ ভাই। হ্যাঁ, আবার ঠিক মনে হয় রাত্রেবেলা রাজশাহী যেতে হবে ব্যাপারই, যেহেতু ব্যাটের সারা পাচ্ছি অনেক আমরা, খুব ভালো।
আচ্ছা, হুম,
এটা অ্যাভেলেবেল bat আছে ভাই, যাদের হোম ডেলিভারি লাগবে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স।
আচ্ছা,
অনেকে আছে ভাই বিশ্বাস করে না ভাই, ঠিক আছে, যে মনে হয় পাঁচশো টাকা দিব খাওয়া ফেলাম ভাই, খাওয়া নিলাম, সমস্যা কি?
হুম
দোকান তো ভাই, আপনার দোকানে আসবেন বা ওই জায়গাতে মামলা দিলে আমাদের এখান থেকে ধরে নিয়ে যাবে।
হুম
আপনার অবিশ্বাস্য দোকান, এটা বিশ্বাসিত দোকান, সত্যি জেলার মধ্যে আমরা মাল দিই, মানে সবার হচ্ছে দোকান। আর আমরা মূলত কথা বললাম আজকে, আগে ছিল ভাই দুই একটা আইটেম mks এর, আলহামদুলিল্লাহ এখন ভাই পাঁচটা আইটেম ভাই,
হুম
ওইটাই আছে।
ঠিক আছে। আস্তে আস্তে ভাই আমার মনে হয় না mks ছাড়া আমার কোনো ব্যক্তি দিব ভাই, আমার মনে হয় হেরা আমার ছাড়বো না, আমি ছেড়ে দিলেও ওনারা আমাকে ছাড়বো না ভাই।
হুম
কেন জানেন? একটা কষ্টের ফল আছে ভাই, কষ্টের ফল আছে, অবদান আছে।
হুম,
আমার মনে হয় পুরো bat দিয়ে ভরে দিবে mks, ঠিক আছে।
আচ্ছা, হুম
আমার পাকিস্তানি bat আমার বেশি দিব না ভাই, যেহেতু দেশি পণ্য ভালো জিনিস। আর দিন যাচ্ছে আপডেট আপডেট হচ্ছে ভাই। জাহিদ ভাই মাত্র সাত হাজার টাকা, দশ হাজার দামের bat মাত্র সাত হাজার।
হুম, সাত হাজার।
আপনি এই ব্যাটগুলো বলেন ওয়ান পিস, আপনার মাঠের যান ভাই চা আছে, এটা কিনে আসছে, শুধু চা থাকবে না, ছক্কা যারা ভালো খেলেন,
হুম হুম হুম,
সবাই তাকিয়ে দেখে ছবি তুলবে এটার সাথে।
সবাই ভালো খেলেন, যারা খেলেন অবশ্যই রিভিউ দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের মাঝে আমরা নিয়ে খেলি, আলহামদুলিল্লাহ সবাই ভালো ভালো খেলোয়াড় আছে। যেহেতু মিরাজ ভাই দোকানে আসবে, জাহিদ ভাই মিরাজ ভাই দোকানে আসবে, সবাই আসবে ইনশাআল্লাহ। আমাদের কটা খেলোয়াড় এখানে আসবে, ঠিক আছে। সেদিন আপনিও থাকবেন, ইমরুল কাজের সময় আপনি থাকতে পারেন নাই, আমিও থাকতে পারি না, এরকম ভাবে সময় দিতে পারি।
হুম
সবাইকে আবার আমন্ত্রণ রইল আমাদের দোকানে। আর ওনাদের কোম্পানি অরিজিনাল কোম্পানি আমি বিক্রি করি, ঠিক আছে। সবাই দোয়া করবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস ভাই। আর সরাসরি দোকান আসবেন, দোকানটি অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান রমনা ভবন, এই যে রেডিমেড দোকান আছে জাহিদ ভাই, রেডিমেড দোকানের নিচে রমনা ভবন, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান। আর টুইন টাওয়ার স্পোর্টস জগতে যে মার্কেটটা আছে, টুইন টাওয়ার মার্কেটটা বৃহত্তম মার্কেট, তার নিচে পেট্রোল পাম্পের সামনে।
হুম,
আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।